চট্টগ্রামের মানুষ আসে, হ্যাঁ, কথা বইয়ের ফাটা বেশি।
চট্টগ্রামের ঐতিহ্য হচ্ছে আরো মেজবান। চট্টগ্রামের
ঐতিহ্যবাহী মেজবানি আমাদের জন্য স্পেশাল করে তৈরি করা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন যে বিষয়টা দেখা যাচ্ছে এখানে, এটা হচ্ছে গিয়ে ওই যে এর আগে একটা ভিডিও করছিলাম যে বদ্দা একটা গাড়ি কিনতে, এই গাড়ি উপলক্ষে আজকে এই পার্টিটা চলছে।
বেল লাগাই না তো।
আর পার্টিটা হচ্ছে গিয়ে চট্টগ্রামে মেজবানি। তো এটার জন্য আমরা প্রায় 60 কিলোমিটার দূর এখানে আসছি। অন্য কোনো জায়গার মধ্যে এটা নাই, দুবাইয়ের ভিতরে এটাই সেরা Mejban_Bari নাম। এখানে অনেকে আসে, অনেক সেলিব্রিটিরা এখানে আসে, বিভিন্ন সময় দেখতে পাই। বাংলাদেশের ক্রিকেটাররাও এখানে আসতে অনেক সময় আইসা মেজবানি খাওয়ার জন্য। তা আমিও আরো কয়েকবার আসছি। তা আজকে আমরা প্রায় 8-9 জনের মতো এখানে আসছি। তো আজকে আমার কাছে খুব এনজয়ফুল হচ্ছে আর কি। তো এখন আমরা খাবো, আপনারা থাকেন, আবার নজর দিয়েন না আমাদের এদিক, নজর দিলে তবে কিন্তু ঝামেলা আছে। ইস, খাবার দেখে আমার জিভে জল এসে পড়তেছে। এটা গরুর মাংসের ভুনা, সাথে স্পেশাল করে ডাল তৈরি করা হচ্ছে। আর আগে যেটা দিত এটা 4 পদের ভর্তা দেওয়া হইতো আমাদেরকে, এই ভর্তাটা আমাদের জন্য স্পেশালি ভাবে করা হচ্ছে। শেষে আমাদের জন্য একটা বোরহানি। আর সালাদটার কথা কি বলবো, সালাদটা তো মনে করেন 100 থেকে 100। এই সালাদটা তৈরি করতে যেয়ে ওর হাত একবারে জ্বলে গেছে এই অবস্থা। সালাদটা এত অস্থির হচ্ছে। তারপর এটা হচ্ছে গিয়ে গরুর পায়া, এটার কথা কি বলবো, আহা, যেটা আমরা নেহারি বলি, এটা তো খাইলে খালি খাইতেই মন চায়, সেই স্বাদ, সেই স্বাদ।
আমি আজকে খাবো না, আমি আজকে ভিডিও করবো খালি। সবাই খাওয়া নিয়ে ব্যস্ত।
ভাই লাগবে না, এত করে লাগবে না।
স্বাদ কেমন, টেস্ট কেমন?
অবশ্যই ভালো ভালো
ভালো ভালো।
ভালো না, ভালোই দে, মজা মজাই দে, মজাই দে।
আমার সিটাঙ্গে ভালো মন বাবা।
মিন্টু ভাই ঠিক আছেন?
হ্যাঁ বহুত মজা।
দেলোয়ার ভাই, বাতিজা ঠিক আছে?
ঠিক আছে।
ভাই আপনি ঠিক আছেন ভাই? অনেক কষ্ট হইতেছে আপনার না ভাই? আপনাকে পেজের তুমি আমি বেল লাগাই না, আমি প্রথম ভাবছি যে তুমি হয়তো আসবে না, বুঝছো?
হ্যাঁ, বাংলা কেমনে বেল লাগাইছো আমার? আবার আমার পুনর্ভবন করতেছে।
তোমার লাগে আধা ঘন্টা লাগাই বইয়ে রাখছি। মানে চট্টগ্রাম মানুষ আসে, হ্যাঁ কথা বইয়ের ফাটা বেশি।
চট্টগ্রামের ঐতিহ্য হচ্ছে আরো মেজবান।
চট্টগ্রামের
এই তো, এই তো। এটা ভাইয়া না?
হ্যাঁ
মিন্টু ভাই লইছেন?
আলহামদুলিল্লাহ।
স্পেশাল বুরানি, স্পেশাল মেজবানি বিরিয়ানি।
দেলোয়ার ভাই ওকে?
না
বাতিজা আরেকটা অর্ডার দেবো?
দেলোয়ার ভাই, আমি মেয়েকে লাস্টের সময়
দাঁড়ান দাঁড়ান,
আরেকটা অর্ডার দিতাম?
অনেক মজা ভাই।
এসো ব্যাক তো সেলিম বাবু তো হুগা মোবাইল দেখো।
সেই স্বাদ।
দিনটা ভালো কাটছে অনেক। দুবাই আসলে অবশ্যই Mejban_Bari থেকে মেজবানিটা টেস্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।